গল্পের শুরুতেই দেখা যাবে প্রমিতা সরস্বতীকে বলছে, সরস্বতী, তোমার দাদা কি যেন নাম, কানু নাকি, ও কোথায়? ওর কাজগুলো কেন শুরু করছে না? সব কিছু তো তাড়াতাড়ি শেষ করতে হবে, না হলে তো বিয়ের লগ্ন পেরিয়ে যেতে পারে। কাজগুলো করতে তো অনেক টাইম লাগে, তাহলে তোমার দাদা কেন কাজগুলো এখনো শুরু করছে না? এরপর বৃন্দা বলছে, কাজ তো শুরু করেই ফেলবে খুব তাড়াতাড়ি। আর ওই যে আপনাদের টাকার বিষয়টা তো আপনারা বুঝে নিলেনই না। আমি বললাম, আমাকে বকাঝকা করলেন, এতগুলো টাকা কোথায় পাবেন? প্রমিতা বলছে, ওটা তোমাকে চিন্তা করতে হবে না, বলেছি না একবার। তুমি এসেছো মাত্র দুদিন হয়েছে, আর আমাদের পার্সোনাল বিষয় নিয়ে নাক গলানো শুরু করে দিয়েছো। তোমাকে বলেছি না এসব বিষয়ে কথা বলবে না, আমাদেরটা আমাদেরকে বুঝে নিতে দাও, এসব বিষয়ে আর একটা কথাও বলবে না। এ বাড়িতে নতুন জামাই আসবে, সে এসে যদি এগুলো শোনে তাহলে সে তো কষ্ট পাবে। তাই তোমাকে বলে দিলাম, এ বাড়িতে কিছু বলতে গেলে একটু সাবধানে বলবে। কোনো গেস্ট যেন তোমার কথায় কষ্ট না পায়, একটু বুঝে শুনে চলবে, না হলে পরে দেখা যাবে যে তুমি কাউকে কি বলে ফেলবে, তারপর সে কষ্ট পাবে। তাই তোমাকে বলে রাখলাম সরস্বতী, তোমার মুখটা একটু বন্ধ রাখবে, তোমাকে যা যা বলা হবে তুমি ঠিক তাই তাই করবে। এরপর পাঞ্চালি বলছে, হ্যাঁ তুমি না খুব কথা বলো, তোমার এই বেশি কথা বলাটা না একটু বন্ধ করতে হবে। আমি ভাইয়াকে বলবো তোমাকে একটু বোঝাতে, তুমি খুব বেশি কথা বলো, তোমার এই কথাটা কমাতে হবে, না হলে খুব বড় বিপদে পড়ে যাব আমরা। আচ্ছা তুমি আমাদের কথা কেন শুনছো না? আমরা তো এই বাড়িরই লোক। আর তোমার দাদা কোথায়? আর তখনই সেখানে কানু চলে আসে, ছদ্মবেশী সহদেব। সহদেব এসে বলছে, এই তো আমি চলে এসেছি, আমার লোকজনও চলে এসেছে, আমরা কাজটা শুরু করে দেব আপনারা পারমিশন দিলে। এই কথা বলাতেই অঙ্কুর বলছে, আচ্ছা পারমিশন দেওয়ার কি আছে, পারমিশন তো আগেই দিয়ে দেওয়া হয়েছে, এখন তো আপনারা কাজটা শুরু করবেন, না হলে তো খুব বেশি দেরি হয়ে যাবে। আপনার দিদি আপনাকে বলেনি যে তাড়াতাড়ি কাজটা শুরু করতে? এরপর সহদেব বৃন্দার দিকে তাকায়। বৃন্দা বলছে, হ্যাঁ আমি তো বলেছি তাড়াতাড়ি কাজটা শুরু করতে, আসলে ওদের লোকজন ব্যবস্থা করতে আর জিনিসপত্র ব্যবস্থা করতে একটু দেরি হয়ে গেল, সেই কারণেই হয়তো একটু দেরি হয়ে গেছে, তাই না রে দাদা? এই কথা বলাতেই সহদেব বলছে, হ্যাঁ এর জন্যই দেরি হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আপনারা চিন্তা করবেন না, আমি সময়ের আগে সব কিছু সেরে ফেলবো, কোনো সমস্যা নেই। এই কথা বলে সহদেব হাসছে। আর সহদেব মনে মনে বলছে, রাঙা তোমার জন্য নতুন ফাঁদ পাতবো, তুমি আমাকে অনেক জ্বালিয়েছো, এবার তোমাকে শেষ আমি করবই। ওইদিকে দেখা যাবে একলব্য সম্রাটদের বাড়িতে গিয়ে রাঙাকে কোথাও খুঁজে পাচ্ছে না।
ঘরের প্রত্যেকটা আনাচে কানাচে খুঁজছে রাঙাকে। পুরো বাড়িটা খুঁজেও যখন রাঙাকে পেল না, এরপর একলব্য সম্রাটের উপর ভীষণ রেগে যায়। রেগে গিয়ে সম্রাটকে বলছে, আপনি রাঙাকে কোথায় লুকিয়ে রেখেছেন বলুন? আমি আসবো, আমি এসেছি, এটা নিশ্চয়ই আপনি আগেই খবর দিয়ে দিয়েছেন রাঙাকে। এই কথা শুনে সম্রাট রেগে যায় আর অবাকও হয়ে যায়। বলছে, কি বলছেন কি মিস্টার একলব্য বসু, আপনার মাথা ঠিক আছে তো? এই কথা বলাতে একলব্য বলছে, হ্যাঁ আমার মাথা ঠিক আছে, বলুন বলুন ওকে কোথায় লুকিয়ে রেখেছেন, বলুন ও কোথায় লুকিয়ে আছে। সম্রাট বলছে, আপনি এই আপনার ওয়াইফকে বিশ্বাস করেন? আপনি না বলেছিলেন আবার নতুন করে সবকিছু শুরু করবেন, আবার নতুন করে রাঙামতিকে আপনি বিয়ে করবেন? এই বিশ্বাস নিয়ে আপনি ওকে বিয়ে করতে চান, ওর সাথে সংসার করতে চান? দেখুন একলব্য বসু, আমি আপনাকে বলে রাখছি, রাঙা তো একবার আপনার থেকে বিশ্বাস হারিয়েছে। যখন আপনার রাঙার পাশে থাকার দরকার ছিল তখন আপনি রাঙাকে অবিশ্বাস করেছিলেন। সেই কারণে কিন্তু রাঙামতি এখন জঙ্গলে চলে গেছে। আর আপনি আবারও রাঙা যাও আপনাকে একটু সময় দিতে বলেছে, সময় নেবে রাঙা আপনার কাছে ফিরে আসার জন্য, কিন্তু আপনি আবারও নতুন একটা নাটক শুরু করলেন মিস্টার একলব্য বসু। আচ্ছা আপনি বলুন তো, আপনি কি সত্যিই রাঙাকে ভালোবাসেন নাকি সারা জীবন ওকে অবিশ্বাসী করে যাবেন? এই কথা বলাতে একলব্য বলছে, শুনুন সংগ্রাম, আমি আপনাকে বলছি, আপনি আমাদের পার্সোনাল বিষয়ে একটা কথাও বলবেন না। আপনি রাঙাকে খবর দিয়েছেন তাই না, আমি এখানে আসব, তাই রাঙা এখান থেকে সরে পড়েছে। এই কথা শুনে সম্রাট বলছে, আপনি কি যাতা বলছেন? আপনি কিন্তু অনেকক্ষণ যাবৎ অনেক বাজে বাজে কথা বলছেন। আপনি তো আপনার ওয়াইফকে বিশ্বাস করতে পারেন না। আপনি আপনার ওয়াইফ এখানে এসেছে, আপনি কি নিজের ওয়াইফের একটু খেয়াল রাখতে পারেন না? অন্যজনের বাড়িতে চলে আসবে, এটা কেমন কথা? এবার তো আঙুল আপনারও দিকেই উঠবে একলব্য বসু, আপনার ওয়াইফ কেন অন্যের বাড়িতে আসবে? এই কথা বলাতে একলব্য বলছে, আমার ওয়াইফ অন্যের বাড়িতে আসেনি, আপনার বাড়িতে এসেছে, আর আপনার সাথে ওর সম্পর্ক আছে। এই কথা শুনে চমকে যায় সম্রাট। সম্রাট বলছে, শুনুন একলব্য বসু, সবাইকে একরকম ভাববেন না। রাঙামতিকে আমি চিনি, রাঙামতিকে আপনার থেকেও ভালো চিনি। হয়তোবা আপনি রাঙামতির স্বামী, তবে আপনার থেকে ভালোই চিনি। একলব্য বলছে, হ্যাঁ সেই, আপনি তো ভালো চিনবেনই। সম্রাট বলছে, শুনুন, আপনি আর কোনো বাজে কথা বলবেন না রাঙাকে নিয়ে। আর আপনি বারবার বলছেন না রাঙা আমাদের বাড়িতে এসেছে, রাঙা কলকাতায় এসেছে। রাঙা যদি কলকাতায় এসেই থাকে তাহলে ঠিক করেছে, আর আপনাদের বাড়িতে যায়নি সেটাও ঠিক করেছে। হয়তো ও কোনো কাজে এসেছে, কিন্তু আপনি বলছেন যে ও আমার বাড়িতে এসেছে। শুনুন, আমার বাড়িতে যদি আসতো তাহলে নিশ্চয় আমি খুব খুশি হতাম। আর আপনার তো সন্দেহ হচ্ছে, দাঁড়ান আমি রাঙাকে এক্ষুনি ফোন করছি, ফোন করে জিজ্ঞেস করছি ও কোথায় আছে। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ বাবুর সাথে কথা বলছে রাঙা, আর তখনই রাঙার ফোনটা বেজে ওঠে। ফোন স্ক্রিনে দেখতে পায় সম্রাট ফোন করেছে। এরপর রাঙা ফোনটা রিসিভ করে। ফোনটা রিসিভ করে সম্রাটের মুখ থেকে শুনতে পায় একলব্য সম্রাটদের বাড়িতে গেছে রাঙাকে খুঁজতে। এই কথা শুনে অবাক হয়ে যায় রাঙা। এরপর রাঙা বলছে, ঠিক আছে রে স্যার, আমি এক্ষুনি আসছি তোদের বাড়িতে। এই কথা বলে রাঙা ফোনটা রেখে দেয়। এরপর সত্যজিৎ বাবু বলছে, রাঙামতি কি হয়েছে, কোনো সমস্যা? এরপর রাঙা বলছে, হ্যাঁ রে সত্যজিৎ স্যার, অনেক বড় সমস্যা। যে মানুষটাকে আমি ভালোবাসি সেই মানুষটা আমাকে দিনের পর দিন অবিশ্বাস করেই চলেছে। এত রাত্রিবেলা আমাকে নাকি খুঁজতে গেছে সম্রাট সেনের বাড়িতে, মানে আমার কুচ স্যারের বাড়িতে। তুই বল, এই লোকটাকে আমি নতুন করে আবার কি করে সুযোগ দিব বলতো? আমাকে বলেছিল নাকি তোদের বিয়ের মণ্ডপে আমাকে বিয়ে করবে, তাই তো আমি ওর এমন কথাবার্তা শুনে আমি না করে দিয়েছি। যাই হোক, আমাকে এখন সম্রাট সেনের বাড়িতে যেতে হবে, মানে কোচ স্যারের বাড়িতে যেতে হবে আমাকে। ওখানেই আছে পুরাণবাবু। কথা বলাতেই দেখা যাবে সত্যজিৎ বাবু বলছে, রাঙা আমিও তোমার সাথে যাই। কথা বলে দুজনে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে একলব্য বাড়ি ফিরছে না বলে অঙ্কুর ফোন করেছে একলব্যকে। একলব্যকে ফোন করে বলছে, একলব্য তুমি কোথায়? এরপর একলব্য বলছে, আমি আছি, আমি রাঙার কাছে আছি, মানে রাঙা এখানে আসছে। অঙ্কুর বলছে, কি সব যাতা বলছো, রাঙা তোমার কাছে গেছে মানে? এরপর একলব্য বলছে, হ্যাঁ অঙ্কুর দা, আজকে অনেক বড় একটা সত্য সবার সামনে চলে আসবে, দেখবে। এই কথা বলাতেই অঙ্কুর বলছে, কি বলছো একলব্য, কিসের সত্য? আর রাঙা, রাঙা কোথায়? এরপর একলব্য বলছে, আমাকে একটু সময় দাও, সব কিছুই দেখতে পাবে। এ কথা বলাতে প্রমিতা বলছে, অঙ্কুর দাও আমার কাছে ফোনটা। প্রমিতার কাছে ফোনটা দিতেই প্রমিতা বলছে, আক্কু তুই কোথায়? তাড়াতাড়ি বাড়িতে চলে আয়, এখানে অনেক কাজ। আর তুই অঙ্কুরকে কি বলছিস, কিসের সত্য? এই কথা বলতেই দেখা যাবে একলব্য বলছে, হ্যাঁ মা, আজকে হয় এসপার না হয় ওসপার, রাঙার সাথে আমার সম্পর্কটা আমি আজকেই ভেঙে দেব। কথা শুনে চমকে যায় প্রমিতা। ফোনটা রেখে দেয় একলব্য। এরপর প্রমিতা রাঙাকে ফোন করে। রাঙাকে ফোন করে বলছে, কিরে রাঙা, তুই কোথায় আছিস? একলব্য এসব কি বলছে? রাঙা বলছে, মা আমি তোদেরকে ভালোবাসি, আর শোন, আমি তোর ছেলেকেও ভালোবাসি, আর তোর ছেলে কিনা আমাকে সারাটা জীবন শুধু সন্দেহই করে গেল। দেখলি তো মা, আমি কেন এই বিয়েতে রাজি হইনি? এই কারণে তোর ছেলে আমাকে ভালোবাসতে পারেনি রে, বিশ্বাস করতে পারেনি। এখানে বিশ্বাস নেই, সেখানে ভালোবাসা কি করে আসবে? তোর ছেলে আমাকে আবারও সন্দেহ করছে, তোর ছেলে আমাকে অবিশ্বাস করছে, আর কোচ স্যারের বাড়িতে আমাকে খুঁজতে গেছে, আর আমি এখন কোচ স্যারের বাড়িতেই যাচ্ছি। এই কথা শুনে প্রমিতা অবাক হয়ে যায়। বলছে, রাঙা তুই বাড়িতে চলে আয়, তুই বাড়িতে চলে আয়, আমি আক্কুকে দেখছি। যাই হয়ে যাক না কেন তুই জঙ্গল আর ফিরে যাবি না, তুই বাড়িতে চলে আয়। এই কথা শুনে রাঙা বলছে, না রে মা, আমি বাড়িতে যাব ঠিকই, কিন্তু এত আগে না। যেদিন সর্দি ভাইয়ের বিয়ে হবে, আমি ঠিক সেই দিনই যাব। প্রমিতা বলছে, শোন রাঙা, তুই কি আমার কথা শুনবি না? আমার কথা রাখবি না? তুই বাড়িতে চলে আয়। কথা বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে রাঙা চলে যায় সম্রাটদের বাড়িতে। গিয়ে দেখতে পায় একলব্য আর সম্রাট বসে আছে। এরপর রাঙা সম্রাটকে গিয়ে বলছে, কোচ স্যার কি হয়েছে? সম্রাট কিছু বলার আগেই একলব্য বলছে, রাঙা তুমি এখানে এসেছিলে না? আমি তোমাকে দেখেছি। আর যখনই তোমাকে সম্রাট সেন খবর দিয়েছে তুমি এখান থেকে চলে গেছো। কোথায় গিয়েছিলে রাঙা বলো, কোথায় গিয়েছিলে? আর আমি তোমাদের সব সত্যিটা ধরে ফেলেছি। তোমার সাথে যে সম্রাট সেনের একটা সম্পর্ক আছে সেটা আমি খুব ভালো করে জেনে গেছি। না হলে তুমি জঙ্গল থেকে আগে আমাদের বাড়িতে না গিয়ে কেন সম্রাট সেনের সাথে দেখা করতে এলে বলো? এই সন্দেহটা কি অহেতুক? অহেতুক না, এই সন্দেহটার মানে আছে। তুমি আমাকে বিয়ে করবে না বলে তুমি জঙ্গলে চলে গেলে। তুমি তো সরাসরি বলতেই পারো যে তুমি সম্রাট সেনকে ভালোবাসো। এ কথা বলতেই চমকে যায় রাঙা। চমকে গিয়ে একলব্যর দিকে তাকিয়ে আছে। একলব্যকে বলছে, উড়ানবাবু তুই কি বললি এটা? এ কথা শুনে একলব্য বলছে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলছি। ওইদিকে দেখা যাবে সহদেব কাজ করছে আর সহদেবের সাথে কথা বলছে বৃন্দা। আর সেটাই দেখতে পায় প্রমিতা। প্রমিতা কাছে যেতেই বৃন্দার সহদেব চমকে যায়। এরপর প্রমিতা বলছে, কি হলো? তোমার তো বাড়িতে অনেক কাজ আছে, তুমি এখানে কি করছো? এত কথা কিসের? এটা মনে রেখো সরস্বতী, তুমি এ বাড়ির বউ, তাই তুমি যার তার সাথে কথা বলতে পারো না, বাইরে বেরিয়ে এসে এভাবে একটা লোকের সাথে কথা বলতে পারো না। এ কথা শুনে বৃন্দা বলছে, না মা, উনি তো আমার দাদা, সেই কারণেই তো কথা বলছি। আসলে এই বাড়ির আনাচে কানাচে তো উনি চিনে না, সেই কারণেই আমি ওকে একটু দেখিয়ে দিচ্ছি কোথায় কি লাগাতে হবে। এ কথা শুনে এরপর কৃষ্ণা বলছে, তোমাকে দেখিয়ে দিতে কেন হবে? আরো লোকজন আছে, আরো লোকজন দেখিয়ে দেবে। আর এই যে অঙ্কুর, অঙ্কুর তো আছে, অঙ্কুর দেখিয়ে দেবে। তুমি বউ হয়ে কেন এসব দেখাবে? তোমার তো আরো কাজ আছে। বৃন্দা বলছে, হ্যাঁ পিসিমণি, আমি বাড়ির কাজ করছি, জামাই দাদাই সবটা দেখিয়ে দিক। এ কথা বলে বৃন্দা চলে যাবে। এরপর মনে মনে বলতে থাকে, প্ল্যানটা পুরোপুরি শুনতেই পারলাম না, কি প্ল্যান করেছে রাঙাকে মারার জন্য। ওই মুহূর্তেই ওরা চলে এলো। ওইদিকে দেখা যাবে একলব্য রাঙাকে বলছে, আমি সবটা জেনে গেছি, তোমার যা বিচার হবে আমাদের বাড়িতেই হবে, তুমি আমাদের বাড়িতে চলো। রাঙা বলছে, না আমি তোদের বাড়িতে যাব না, আমি এখন কিছুতেই যাব না। একলব্য বলছে, ভয় পাচ্ছ? এরপর রাঙা বলছে, রাঙামতি তীরন্দাজ কখনো ভয় পায় না। একলব্য বলছে, তাহলে যেতে কেন চাইছো না? সম্রাট বলছে, আচ্ছা রাঙামতি, আমি বলি কি, তুমি একলব্য বসুর সাথে যাও, না হলে হেতে বিপরীত হবে, না হলে ওনার ভুল ধারণাটা ভাঙবে না। এই কথা শুনে রাঙা চলে যায় একলব্যর বাড়ি। আর গিয়েই দেখতে পায়।